থাকলেও নষ্ট হয়ে যায়। বুখারী শরীফের হাদিস। কয়টা কারণে? সবাই বলেন, কয়টা কারণে? তিন কারণ যদি থাকে, অথবা তিন কারণের যে কোনো একটা কারণ থাকে, আপনার ঘরে বরকত থাকবে না, আপনার ঘরে শান্তি থাকবে না, আপনার স্ত্রী আপনার কথা শুনবে না, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনবে না। এই তিনটার যে কোনো একটা যদি থাকে, এক নাম্বার হচ্ছে বরকত চলে যাবে, থাকলেও চলে যাবে, আর জিন্দেগিতে হবে না। আর এক নাম্বার হচ্ছে মিথ্যাবাদিতা। আপনি যদি মিথ্যা কথা বলেন কথায় কথায়, আপনি যদি মিথ্যা কথা বলেন, সত্য গোপন করেন, বাচ্চার কাছে সত্য গোপন করলেন, স্ত্রীর কাছে সত্য গোপন করলেন, পাবলিকের কাছে সত্য গোপন করলেন, এক কথায় আপনি সত্যকে গোপন করে মিথ্যাকে চালিয়ে দেন, যেই ব্যক্তি মিথ্যা বলে তার কোনো বরকত নাই, ঘরে কোনো বরকত নাই। রসুল পাকের কাছে একজন এসে বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তো কোনো বরকত নাই, আমার ঘরে কোনো শান্তি নাই।" রসুল বলেন, "মিথ্যা বলা ছেড়ে দাও, মিথ্যা বলা ছেড়ে দে।" মিথ্যা বলা ছেড়ে দিল, সাথে সাথে আল্লাহ তার ঘরে বরকত দান করে দিলেন। আমরা কি মিথ্যা বলি? কথা বলেন না কেন? মনে হচ্ছে না? মিথ্যা বলি, মিথ্যা বলি, মিথ্যার কারণে আপনার বরকত থাকবে না। 2 নাম্বার, আল্লাহর দেওয়া রিজিক সমূহের সাথে বেয়াদবি করি। আল্লাহর দেওয়া রিজিকের সঙ্গে আমরা বেয়াদবি করি। কেমনে? আল্লাহর দেওয়া রিজিকের সঙ্গে বেয়াদবির সিস্টেমটা হচ্ছে, সব থেকে বেশি খাবারের অপচয় করি আমরা। অপচয় বন্ধ করুন। 1 নাম্বার মিথ্যা কথা বলা। সবাই বলেন, আজকের থেকে আমরা মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। মসজিদ থেকে বাইরে হলেই তো মনে শেষ, নামাজের পরে তো মনে থাকবে। মিথ্যা কথা বলবো না তো ইনশাআল্লাহ? কোনো কাজে, কোনো বিষয়ে মিথ্যা বলা যাবে? যাবে? 2 নম্বর হচ্ছে আমরা অপচয় করব না, পারবো তো? আল্লাহর দেয়া রিজিক, কত মানুষ রিজিক পাচ্ছে না, কত মানুষ খাবার পাচ্ছে না মাসের পর মাস, আর আপনি খাবারের অপচয় করছেন। পারবো তো ইনশাআল্লাহ? 3 নাম্বার হচ্ছে বরকত কমে যায় নামাজে অবহেলার কারণে। কিসে অবহেলা? আমরা তো নামাজে অবহেলা করি না, এটা আমাদের কাজই না। নামাজে আমরা অবহেলা করি, তাহলে বরকত কোত্থেকে আসবে?